আকাশটা আজও মেঘলা, হয়তো তুমি ভাবছো বৃষ্টি নামবে। না, এ তো মন খারাপের বিজ্ঞাপন। যখন আমরা আকাশটা মেঘলা দেখি তখন হয়তো বৃষ্টি নামে, তখন হয়তো আকাশ ভেঙে বৃষ্টি ঝরে, হয়তো আকাশের মন খারাপ থাকে, তাই হয়তো আকাশ তার চারপাশ মেঘলা করে ফেলে, কালো করে ফেলে, এরপর হয়তো বৃষ্টি নামে। হয়তো আমরা ভাবি বৃষ্টি হবে, হয়তো আকাশটা মেঘলা, কিন্তু আদৌ কি তাই? আদৌ হচ্ছে যে আকাশের মন খারাপ, তাই হয়তো বৃষ্টি ঝরছে। এ তো সব মন খারাপের বিজ্ঞাপন, আর কিছুই না। আসলে যখন আকাশ ভেঙে বৃষ্টি আসে বা বৃষ্টি পড়ে, হয়তো আমাদের ওই বৃষ্টির মুহূর্তটা খুব ভালো লাগে, কিন্তু আসলে যাদের মন ভেঙে যায় তাদের হয়তো ওই সময়টা আরও বেশি তাদের আশেপাশে থাকা যে মানুষগুলা বা তাদের এক সময় পাশে থাকা যে মানুষগুলা চলে যায়, তাদের স্মৃতি হয়তো বেশি মনে পড়ে। তাই হয়তো আকাশ ভেঙে যখন বৃষ্টি নামে তখন হয়তো আমাদের ছেড়ে যাওয়া বা আমাদের প্রিয় মানুষগুলার চলে যাওয়া, তার স্মৃতিগুলো আমাদেরকে অনেক ভাবায়, অনেক কাঁদায়। <clears throat> এই হচ্ছে আকাশ ভেঙে বৃষ্টি পড়া বা আকাশের মন খারাপের কারণ। সো বৃষ্টি আসুক, বৃষ্টি নামুক, পরিবেশ ঠান্ডা হোক, প্রিয় মানুষ তাদের স্মৃতিও মনে পড়ুক, কিন্তু তারা যাতে আর ফিরে না আসুক। কারণে অকারণে যে মানুষগুলো আমাদের ছেড়ে চলে যায় বা চলে গেছে, তাদের সাথে যাতে আমাদের আর কখনো দেখা না হোক। তারা যেখানেই থাকুক, তারা যাতে সবসময় ভালো থাকুক। সো প্রিয় মানুষ সবসময় ভালো থাকবে, যেখানেই থাকবে। যারা ছেড়ে যায় বা যারা চলে যায় তারা ভালো থাকার জন্যই যায়। তারা সবসময় ভালো থাকবে, এটাই চাই। আসলে কিছু ছেড়ে যাওয়া বা চলে যাওয়া সবসময় বেদনাহীন, বর্ণবিহীন, যেটা আসলে কখনো ভাষায় প্রকাশ করা যায় না। এরপরে মানুষের চলতে হয়, মানুষের বাঁচতে হয়, মানুষ বাঁচে, মানুষ তার স্মৃতি নিয়ে সবসময় বাঁচতে চায়। এরপরেও আকাশ মেঘলা হয়, আকাশ ভেঙে বৃষ্টি আসে, বৃষ্টি পড়ে। এরপরেও সুন্দর স্মৃতি এবং সুন্দর মুহূর্ত নিয়ে আমরা বাঁচতে চাই, আমাদের বাঁচতে হয়। জীবনটা সুন্দর যদি নিজের মতো বাঁচতে পারেন, বাঁচতে চান, তাহলে আগে নিজেকে ভালোবাসতে হবে, তাহলে জীবনটা আরও সুন্দর হবে।